শামিমকে শামিম, ফারুককে ফারুক, সিয়ামকে সিয়াম, সিয়াম, হাফিজকে।
হ্যাঁ আমি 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 আমি
এই যে এটা হচ্ছে আরমান ভাই, আর এই যে মেহেদি ভাই। ছেলেপেলেদের কত কষ্ট। হেমায়দুল কই? এই পিএস দিতেছে হেমায়দুল। হ্যাঁ, এখন হচ্ছে বিষয় হচ্ছে আমাদের যে কি কষ্ট সেটা আমরা বুঝি।
রসুন দিতে হবে।
আর এই মিহিদুল্লে, মিহিদুল্লের বউ আছে, বউয়ের খোঁজ খবর নিতেছে। আমরা কি খাবো না? আপনার কি আসা লাগবে না? তাড়াতাড়ি আসেন। আর এই যে আমরা আরমান ভাই, আরমান ভাইকে আমি ভিডিওর দায়িত্ব দিলাম।
একবার
মনে পড়ে, তারপরে মনে করেন যে বাটি পরিষ্কার করার সময় বউয়ের কথা মনে পড়ে, সব সময় মনে পড়ে আর কি। এইসব
আর আর এই আর আর কোন সময়? খালি এই দুই সময় মনে পড়ে?
হ্যাঁ, বাটি পরিষ্কার করতে গেলে, ঝাড়ু দিতে, রুম ঝাড়ু দিতে, তারপরে হচ্ছে যে বেড পরিষ্কার করতে, এই সময় বেশি করে মনে পড়ে আর কি।
এই নিতে হবে।
একটু খান, পুরোটা খাইয়ে না।
তোমাকে একা একা সব কই গেল?
আমার তো
তো তুমি একাই রান্না করো আজকে?
হ্যাঁ।
হুম,
হ্যাঁ, আমার তো বউ বাচ্চা কাচ্চা নাই।
তা বিয়া দিয়ে দিচ্ছি যখন বউ বাচ্চা কাচ্চা নিয়ে এত চিন্তা।
হ্যাঁ, দেন দেন, পাত্রী খোঁজেন একটা।
আচ্ছা ঠিক আছে, পাত্রী খুঁজতেছি, সমস্যা নেই।
হ্যাঁ।
যে পাত্রী আছে বিনা চাকরিতে বিয়া করবি।
হ্যাঁ আসলে
করো, এত কি বসে থাকলে হইব? এটা হাফিজ কি সুন্দর করে ফুলকপি রেডি করেছে।
আমি one and only the
one and only, তাই তো দেখছি।
Copy man,
coffee man, coffee
ভাই ধনিয়া ম্যান এদিকে ভাই, ধনিয়া ম্যান।
হ্যাঁ, ধনিয়ার যত নিয়ে এসছে এটাতে সব খাওয়া ভালো হবে।
খালি রান্না ভাই। সেদিন খিচুড়ি কেমন খাইছেন?
সেদিন খিচুড়ি ভালো হয়েছে।
আরে খিচুড়ি
কত হইছে ফারুক ভাই? আপনি থাকাকালীন
তোমার কো গেট লাগান,
আমরা আমাদের রাইস কুকার স্পেশালিস্ট।
এই গেট লাগানো ফারুক।
ভালো লাগে।
ডুয়েটের পুরো যে মেলাটা বন্ধ করে দিল,
কি হয়েছে?
ডুয়েটে বলা মেলা অফ করে দিল না,
বাণিজ্য মেলা।
মেলা
লয়ে যেত না। কি বলছি আমাদের এলাকার ভাষায় আপনাকে শিখে দেবো না, কয়েকদিন তো আপনি এটাই বলবেন।
ফুলকপি,
এই ধরেন তো ফুলকপি কাটি দাও।
তেল,
ঠিক আছে, মাংসের তেল
আর এই যে মাংস হচ্ছে রেডি, গরুর মাংস আমাদের রেডি হয়ে আছে, খালি এখন তুলে দেওয়ার বাকি।
আহ কি করে
মনে পড়ে, তারপরে মনে করেন যে বাটি পরিষ্কার করার সময় বউয়ের কথা মনে পড়ে, সব সময় মনে পড়ে আর কি। এইসব।
আর আর এই আর আর কোন সময়? খালি এই দুই সময় মনে পড়ে?
হ্যাঁ, বাটি পরিষ্কার করতে গেলে, ঝাড়ু দিতে, রুম ঝাড়ু দিতে, তারপরে হচ্ছে যে বেড পরিষ্কার করতে, এই সময় বেশি করে মনে পড়ে আর কি।